জানেন? ওই যে হুড় হুড় দাবাং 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 দাবাং, সালমান খানের সিনেমা। এবার এই দাবাং হচ্ছেন তারা যাদের মনে বিলকুল ভয় ডর নেই, তারা কোনো কিছুকে কেয়ার করেন না। যদি একবার কোনো ইচ্ছা তাদের মাথায় চেপে বসে, তার জন্য তারা যা ইচ্ছা তাই করতে পারেন, এমনকি মার্ডারও, খুন। আগে হ্যাঁ, এই খুনই করেছেন এমনই অভিযোগ উঠেছে একজন বিডিওর বিরুদ্ধে, ব্লক ডেভেলপমেন্ট অফিসার প্রশান্ত বর্মন। তবে তিনি যে সে বিডিও নন, তিনি একেবারে দাবাং বিডিও প্রশান্ত বর্মন। এই যে তার বিরুদ্ধে খুনের অভিযোগ উঠেছে, এখনো পর্যন্ত তার মাথার চুলটুকু পর্যন্ত কেউ কিন্তু ধরতে পারেননি। এবার এই দাবাং বিডিও প্রশান্ত বর্মনের ঘটনা যদি আপনি শোনেন, তার ইতিহাস যদি আপনি শোনেন, সবটা শুনে আপনি বলবেন, ও বাবা, এটাই তো স্বাভাবিক, এই কাকু যদি মার্ডার করেও থাকেন এর বিরুদ্ধে অর্ডার দেওয়ার ক্ষমতা আদৌ কি কারোর আছে? সম্প্রতি যে ঘটনাটা ঘটেছে সেটা কি, গত 28শে অক্টোবর থেকে একজন স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিলা, তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না।
আচ্ছা।
এবার তার পরিবারের তরফ থেকে দক্ষিণ বিধাননগর থানায় একটি নিখোঁজ ডায়েরি করতে যাওয়া হয় এবং সেই সময় পুলিশের তরফ থেকে তার পরিবারের লোকজনকে বলা হয়, দেখুন তো আমরা যাত্রাগাছিতে খালের ধারে একটি মৃতদেহ খুঁজে পেয়েছি, তো সেই মৃতদেহটাকে দেখে আমাদের মনে হচ্ছে আপনারা যার বিরুদ্ধে নিখোঁজ ডায়েরি করতে এসেছেন তার ছবির সঙ্গে মিলে যাচ্ছে, আপনারা দেখুন। এবং পরিবারের তরফ থেকে সেই মৃতদেহ দেখে শনাক্ত করা হয় যে এই হচ্ছেন তাদের পরিবারের সেই নিখোঁজ স্বপন কামিলা, স্বর্ণ ব্যবসায়ী। ঘটনাটা কি না, এই যে প্রশান্ত বর্মন, বিডিও প্রশান্ত বর্মন, তার বাড়ি থেকে নাকি কিছু সোনার গয়না চুরি গিয়েছিল এবং প্রশান্ত বর্মনের সন্দেহ ছিল যে স্বপন কামিলার দোকানে তার বাড়ি থেকে চুরি যাওয়া গয়না বিক্রি করা হয়েছে, তাই তিনি স্বপন কামিলার সঙ্গে দেখা করতে চেয়েছিলেন।
আচ্ছা। আচ্ছা।
এবার এই যে নিখোঁজ ডায়েরি করার পরে পুলিশের কাছে যে অভিযোগটা জানানো হয়েছে স্বপন কামিলার পরিবারের তরফ থেকে, সেই অভিযোগের চিঠির আমি কিছুটা আপনাদের পড়ে শোনাচ্ছি। যিনি অভিযোগ করছেন তিনি স্বপন কামিলার সম্পর্কে শালা হন, তাই এখানে স্বপন কামিলাকে তিনি বোনের বর হিসেবে অভিহিত করেছেন।
আচ্ছা।
তিনি বলছেন, দোকানের মালিক এবং আমার বোনের বরকে কলকাতায় আসতে বলা হয়। গত 28/10/2025 তারিখে সকালে আমার বোনের বর, আমার বাবা ও একজন প্রতিবেশী কলকাতায় আসে এবং পরদিন সকালবেলা আমার বাবা ও প্রতিবেশী বাড়ি ফিরলেও আমার বোনের বর বাড়ি ফেরেনি। জিজ্ঞাসা করায় বাবা বলেন, ওনারা কলকাতায় আমার বোনের বরের দোকানের সামনে আসার 10 মিনিটের মধ্যে দুটি গাড়ি আসে, যার মধ্যে একটি সাদা ও একটি কালো নীল বাতি লাগানো গাড়ি।
আচ্ছা।
5-6 জন লোক দোকানের সামনে আসে, যার মধ্যে একজন নিজের পরিচয় দেন যে তিনি বিডিও এবং তার নাম প্রশান্ত বর্মন।
আচ্ছা।
ফোনে কিছু কথা বলার আগেই ওরা আমার বোনের বরকে ও দোকানের মালিককে গাড়িতে তুলে নিয়ে চলে যায়। যাবার সময় দোকানের সিসিটিভি মেশিন ও দোকানে থাকা গয়না নিয়ে চলে যায়।
আচ্ছা।
তুলে নিয়ে যাওয়ার আনুমানিক 30 মিনিট পর দত্তাবাদে দোকানের সামনে দোকানের মালিককে নামিয়ে দিয়ে গেলেও আমার বোনের বরকে নামিয়ে দিয়ে যায় না। সন্ধে পর্যন্ত আমার বোনের বরকে ফিরতে না দেখে আমার বাবা ও ওই প্রতিবেশী বাড়ি ফিরে আসেন।
আচ্ছা।
29/10/2025 তারিখে সারা দিন আমার বোনের বরের কোনো খোঁজ না পেয়ে আমরা 30 তারিখ সকালে আরও কয়েকজনকে নিয়ে বিধাননগর সাউথ থানায় গিয়ে মিসিং ডায়েরি করতে যাই।
সেখানে গিয়ে আমার বোনের বরের ছবি দেখালে জানতে পারি যে গত 29/10/2025 তারিখে সকালবেলা নিউ টাউন থানার অন্তর্গত যাত্রাগাছি খালের ধারে প্রায় একই রকম দেখতে একটি মৃতদেহ পাওয়া গেছে।
আচ্ছা।
আমাকে সেই মৃতদেহ ছবি দেখানো হলে আমি তা আমার বোনের বর চিনতে পারি। আমার দৃঢ় বিশ্বাস উক্ত প্রশান্ত বর্মন ও অন্যান্যরা আমার বোনের বরকে তুলে নিয়ে যাওয়ার পর তাকে খুন করে রাস্তায় ফেলে দিয়ে গেছে।
আচ্ছা।
এই চিঠি লিখছেন স্বপন কামিলার পরিবারের লোকজন পুলিশের কাছে অভিযোগ জানিয়ে। প্রশান্ত বর্মন বিডিও, তিনি হচ্ছেন জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিও। তো এই প্রশান্ত বর্মনের নাম খবরের শিরোনামে উঠে এসেছে, এটা কোনো নতুন বিষয় নয়, মাঝে মধ্যেই উঠে আসে।
আচ্ছা।
উনি খানিকটা নিজেকে দাবাং হিসেবে দেখাতে ভালোবাসেন। আপনি সোশ্যাল মিডিয়া একটু হাতড়ালেও দেখতে পারবেন অনেক রকম ভিডিও রয়েছে প্রশান্ত বর্মনের। কোথাও হয়তো তিনি লোকজনকে তড়পাচ্ছেন এই বলে যে বিডিও কখনো কারো দাদা হয় না, কিন্তু নিজেকে উনি খানিকটা মাইবাপ হিসেবে দেখাতেই ভালোবাসেন। 2021-এ প্রশান্ত বর্মনের নামটা ভালো মতো উঠে আসে, কিন্তু সেই সময় উনি নিজেই ছিলেন ভিকটিম।
আচ্ছা।
সেই সময় তিনি আবার রাজগঞ্জের বিডিও ছিলেন না, তখন তিনি কালচিনির বিডিও। এবং সেই সময় অভিযোগ করা হয় যে প্রশান্ত বর্মনের বাড়িতে রাতের বেলা দুষ্কৃতীরা হামলা করেছেন, বন্দুক নিয়ে তারা হামলা করেছিল এবং জানলা খোলা ছিল, সেখান দিয়ে ইটপাটকেলও ছোড়া হয়েছে। একটি প্রতিবেদনে লেখা হয় যে প্রসঙ্গত এইটা প্রথম বিডিও হিসেবে চাকরি বা পোস্টিং প্রশান্ত বর্মনের কালচিনিতে।
আচ্ছা।
তার বাড়ি আসলে কোচবিহারে এবং কয়েক মাস আগে শাসক দলের সঙ্গে একটা বাগবিতণ্ডার পরিস্থিতি তৈরি হয়েছিল। তারপরে শাসক দলের লোকজন এসে বিডিও অফিসে তালা মেরে চলে যান এবং প্রশান্ত বর্মন সেই দরজার সামনে মাটিতে বসেই সমস্ত কাজকর্ম সেরেছিলেন, বিডিও হিসেবে তার যা কাজ। এরপরে আমি আপনাদের যা যা ঘটনা বলবো প্রশান্ত বর্মন সম্পর্কে, দেখবেন প্রত্যেকটাই প্রবলেমের ইতিহাস। এবার সেখানে লোকজনের সঙ্গে বিডিও প্রশান্ত বর্মনের প্রবলেম নাকি বিডিও প্রশান্ত বর্মন নিজেই একটি প্রবলেম, সেটা বোঝাটা একটু মুশকিল হতে পারে। যেমন দেখুন, এর পরের বছরেই প্রশান্ত বর্মনের প্রতিমূর্তি একেবারে 180 ডিগ্রি চেঞ্জ হয়ে যায়। শাসক দল তার উপরে এরকম হামলা চালিয়েছিল কিংবা শাসক দলের তরফ থেকে বিডিও প্রশান্ত বর্মনের দরজায় তালা লাগিয়ে দেওয়া হয়েছিল, শাসক দলের সঙ্গে তার সংঘাতের পরিস্থিতি সেটা একেবারে 180 ডিগ্রি ঘুরে যায়। এবং এর কিছুদিন পরেই যে খবরটা সামনে উঠে আসে সেখানে বলা হয় আলিপুরদুয়ার জেলা হাসপাতালের একজন চিকিৎসক সুবীর দাস, তাকে মারধর করার অভিযোগ উঠেছে বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধে।
আচ্ছা।
ওই চিকিৎসকের অভিযোগ যে বিডিও নিজে গাড়িতে বসে থেকে তার নিরাপত্তা রক্ষীদের দিয়ে চিকিৎসককে মারধর করিয়েছেন। প্রশান্ত বর্মনের কাছে এই ঘটনার উত্তর একেবারে তৈরিই ছিল। তিনি বলেন এরকম কোনো ঘটনাই ঘটেনি। আসলে আগের দিন রাতে দমনপুরে মত্ত অবস্থায় ওই চিকিৎসক এবং তার সঙ্গীদের দেখা গেছে, আর সেটা দেখেছেন বিডিও প্রশান্ত বর্মন।
আচ্ছা।
আর সেটা দেখে তিনি পুলিশ এবং রেঞ্জার ডেকে তাদের হাতে তুলে দিয়েছেন ওই চিকিৎসক ও তার সঙ্গীদের। সেই কারণে এখন মিথ্যে মিথ্যে তিনি চিকিৎসককে মারধর করেছেন এসব গল্প বানানো হচ্ছে এবং তাতে মদত দিচ্ছে আইএমএ আলিপুরদুয়ার শাখা। 2023 আবারও ফিরে আসে বিডিও প্রশান্ত বর্মনের নাম।
আচ্ছা।
এবার কোথায়? পিএসসি দুর্নীতিতে। পিএসসি আপনারা জানেন এসডিও বিডিও নিয়োগ করে এবং অভিযোগ উঠে আসে যে পিএসসিতেও ঠিক একই রকম এসএসসির মতো দুর্নীতি হয়েছে। ফাঁকা খাতা জমা দেওয়া, ফাঁকা ওএমআর শিট, সেখান থেকে গাদা গাদা নম্বর এবং এর পেছনে কোটি কোটি টাকার খেলা।
পিএসসি দুর্নীতি, সেই সময় পিএসসি দুর্নীতির বিরুদ্ধে যারা আন্দোলন করছিলেন তার মধ্যে একজন আন্দোলনকারী ইন্দ্রজিৎ ঘোষ, তিনি বলেন 2017-য় WBCS পরীক্ষায় যে ছেলেটা প্রথম হয়েছে তার নাম প্রশান্ত বর্মন, সে এখন কালচিনির BDO। এবার এই ছেলেটার পরীক্ষার RTI করে দেখা গেছে যে এই ছেলেটা প্রিলিমিনারি পরীক্ষায় 13 নম্বর পেয়েছিল, 13, অর্থাৎ ফাইনাল পরীক্ষায় বসার এর কোনো যোগ্যতাই নেই।
আচ্ছা।
কিন্তু এই ছেলেটা 2017 WBCS এ দেখা যাচ্ছে প্রথম হয়েছে। এবার তাহলে কি করে হবে বলুন তো? একজন মানুষ যিনি BDO এবং তার BDO হওয়ার উপরে ভিত্তি করে তিনি সবাইকে সততার পথে কি করে চলতে হয়, ন্যায়ের পথে কি করে চলতে হয় সেই নিয়ে বিধান দিচ্ছেন, সেসব পথ বাতলে দিচ্ছেন, দাবাং BDO হয়ে ঘুরে বেড়াচ্ছেন, তিনি নিজেই আসলে ভুয়ো। তা সেই মামলা কোথায় আটকে? আদালতে। 2024 আবার রেকারিং ডেসিমেলের মতো ফিরে আসেন প্রশান্ত বর্মন খবরের শিরোনামে।
আচ্ছা।
ততদিনে তিনি কালচিনি থেকে চলে গেছেন রাজগঞ্জে। এইবারে তার কিছু সুন্দর উবাচ আমাদের সামনে উঠে আসে। 2024-এর ঘটনাটা কি, রাজগঞ্জের BDO তখন প্রশান্ত বর্মন এবং রাজগঞ্জে কিছু মহিলারা কাঁচা রাস্তা মেরামত কেন করা হচ্ছে না তার প্রতিবাদ করে অবরোধ করছিলেন, বিক্ষোভ দেখাচ্ছিলেন। BDO সেখানে উপস্থিত। BDO প্রশান্ত বর্মন সেই মহিলাদের উদ্দেশ্য করে বলেন, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছ তো, রাস্তাও পাবে, যাও বাড়ি যাও, বাড়ি গিয়ে রান্না করো।
আচ্ছা।
এর উত্তরে মহিলারা ক্ষুব্ধ হয়ে বলে ওঠেন, লক্ষ্মীর ভান্ডার চাই না, রাস্তা চাই। আর এই কথা শুনেই BDO প্রশান্ত বর্মন বলে ওঠেন, লক্ষ্মীর ভান্ডার চাই না তো, চাই না তো, ঠিক আছে তাহলে নাম কেটে দিচ্ছি, লক্ষ্মীর ভান্ডারের তালিকা থেকে নাম কেটে দিচ্ছি, 100 জনের লক্ষ্মীর ভান্ডারের টাকা দিয়ে তাহলে রাস্তা হবে। আমি জানি না, দেখুন পশ্চিমবঙ্গের সরকার বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইরকম কোনো স্কিম করেছেন কিনা যে লক্ষ্মীর ভান্ডারের টাকা পেলে কিন্তু রাস্তা হবে না, আর যদি রাস্তা পেতে হয় তাহলে লক্ষ্মীর ভান্ডারের টাকাটা স্যাক্রিফাইস করতে হবে, মানে এরকম কোনো প্রকল্প টকল্প আছে কিনা। সেই সময়ও প্রশান্ত বর্মন এই কথা বলার পরে এই নিয়ে অনেক চর্চা হয়। প্রধান বিরোধী দল বিজেপির তরফ থেকেও প্রশ্ন তোলা হয় যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কি তাহলে এটাই কথা যে লক্ষ্মীর ভান্ডার দিয়ে দিয়েছি বলেই সব দিয়ে দিয়েছি, আর কিছু চাইতে পারবে না, ভিক্ষার দান দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় বা তার সরকার এরকম কিছু না বললেও দাবাং প্রশান্ত বর্মন তিনি প্রশাসনের ওপরে উঠেও এরকম কিছু কথা হয়তো সামনে রাখতেই পারেন, এতে দোষ কি আছে?
আচ্ছা।
প্রশান্ত বর্মনকে যখন এই নিয়ে প্রশ্ন করা হয়, যখন এই নিয়ে চর্চা তুঙ্গে প্রচন্ড বিতর্ক তৈরি হয়েছে, তখন BDO প্রশান্ত বর্মনের পরিষ্কার উত্তর, এইসব আমার বিরুদ্ধে যা যা বলা হচ্ছে সবটাই ষড়যন্ত্র। সাদা খাতা থেকে মারধর, মারধর থেকে হুমকি, হুঁশিয়ারি, মেয়েদের বলা যাও বাড়ি গিয়ে রান্না করো, সেখান থেকে খুনের মতো অভিযোগ। প্রশান্ত বর্মন, BDO প্রশান্ত বর্মন দাবাং BDO, তিনি যেখানেই তিনি যাচ্ছেন সেখানেই তার শত্রু হয়ে যাচ্ছে। আসলে তিনি মানুষের কাজ করতে চান, ভালো করতে চান মানুষের, সেই জন্যেই তার বিরুদ্ধে এত কুৎসা, এত বাজে কথা বলা।
আর কোনটা সত্যি সেটা আমরা তো কোনোদিন জানতেই পারবো না। তার ব্যাপারটা হচ্ছে তার জীবন, তার ক্যারিয়ার, প্রফেশন সবটাই যা বোঝা যাচ্ছে জোয়ার ভাটার মতো, কখনো উঠছে কখনো নামছে।
আচ্ছা।
কোন গোষ্ঠীর সঙ্গে তার কখন ঘনিষ্ঠতা বাড়ছে তার উপরেই হয়তো সবটা ডিপেন্ড করছে। কোনোটাই সত্যি আমরা জানতে পারবো না, সত্যি কি কেই বা জানে। আর এই যে এখন এইরকম অভিযোগ উঠেছে, খুনের অভিযোগ, বা এর আগে আমি যতগুলো কথা বললাম আপনাদের সেখানেও যা যা অভিযোগ উঠেছে, কোথাও কোনো তদন্ত হয়েছে, কোথাও কোনো ব্যবস্থা, কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে প্রশান্ত বর্মনের বিরুদ্ধে? সব ক্ষেত্রে একটাই কথা, কি হচ্ছে? তদন্ত হচ্ছে। তদন্ত কতদূর এগোলো, কাউকে গ্রেপ্তার করা হবে কিনা, কোনো রকম কোনো শাস্তি টাস্তির ব্যবস্থা হবে কিনা, সেসব তো জানার দরকার নেই। প্রশান্ত বর্মন, তার বিরুদ্ধে খুনের অভিযোগ উঠেছে, এবারেও বিষয়টা খুব বেশি দূর এগোবে বলে মনে হয় না, কারণ আমাদের পশ্চিমবঙ্গের একাংশ সরকারি আধিকারিকের মতো এখানেও তিনি যাই করুন না কেন সবটাতেই তিনি পার পেয়ে যাবেন, কারণ তদন্তটাই এগোবে না।
আচ্ছা।
কোথায় গিয়ে দাঁড়াচ্ছে সেই তদন্ত আমরা কিছু জানতেই পারবো না। এই তদন্তটা যে কারা করছে আর কিভাবে করছে সেটাও কেউ জানে না। আসছে বছর আবার হবে, তাহলে সামনের বছর আমরা কি দেখতে পাবো? আবার একটা খুন কিংবা আবার একটা হুঁশিয়ারি মারধর, সেরকম কিছু?
আচ্ছা।
It's a surprise. ততদিন তদন্ত চলছে, তদন্তকে চলতে দিন। আর প্রশান্ত বর্মন কেন হুড় হুড় দাবাং দাবাং। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়।
আচ্ছা।
ভালো থাকবেন।
তো গাইস, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও দেখার জন্য কমেন্টে জানাবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।